বর্তমানে এটা ওয়ার্ল্ড রেকর্ড হয়ে গেছে, সবচেয়ে ছোট কম বয়সের ছেলেটা চুনারুঘাটে ট্রাফিক কন্ট্রোল করতেছে। এটা অনেক ভালো একটা কাজ।
এই স্কাউট ভাই, এই স্কাউট ভাই, ট্রাকটা এদিকে দিলে ভালো হয়, জাম লাগে।
না, পাগল, সবার জন্য সমান সমান এই দিকে।
ট্রাকটা তো বড়, এটা রাউন্ড নাই, জাম লাগে।
এই দেখেন আমাদের ইমন ভাই এখন
সামনে যাও গাড়ি।
ছোট্ট একটা বাচ্চা ছেলেও আছে, এই যে এরে দেখেন,
সবচেয়ে ছোট ট্রাফিক,
সবচেয়ে ছোট একটা ছেলে, বর্তমানে এটা ওয়ার্ল্ড রেকর্ড হয়ে গেছে, সবচেয়ে ছোট কম বয়সের ছেলেটা চুনারুঘাটে ট্রাফিক কন্ট্রোল করতেছে।
ট্রাফিক পুলিশ।
এটা অনেক ভালো একটা কাজ। সে দেখতেছে তার বড় ভাই বোনরা কাজ করতেছে, সেও লাঠি হাতে এগিয়ে আসছে, সেও কাজটা করতেছে।
সহযোগিতা করতেছে।
এটা আসলে অনেক ভালো একটা কাজ, তার জন্য আমি দোয়া করি। তুমি লেখাপড়া করো ভাই, কোন ক্লাসে পড়ো? ক্লাস 2-তে পড়ো। ক্লাস 2-তে পড়ে একটা ছেলে ট্রাফিক কন্ট্রোল করতেছে চুনারুঘাটে। এটা আসলে অনেক বড় একটা কাজ। আর সে যে ভালো কাজটা করতেছে, ভবিষ্যতে যে সে দুর্নীতিমুক্ত থাকবে, ভালো পথে থাকবে, এটার প্রমাণ কিন্তু সে এখনই দিচ্ছে। তো এসব লোকগুলাই কিন্তু ভবিষ্যতে বাংলাদেশের সম্পদ হবে, ঠিক আছে? তো আমি ওর জন্য দোয়া করি, অনেক ভালো কাজ করতেছে। তো বাংলাদেশের সবাই কিন্তু ওর কাছ থেকে শিক্ষা নেওয়া দরকার, সবার শিক্ষা নেওয়া দরকার যে একটা ছোট কম বয়সের একটা ছেলে যদি এগিয়ে আসতে পারে দেশ সংস্কারের কাজে, তাহলে আমরা সবাই বা যারা বয়স্ক মানুষ, বেশি বয়সের মানুষ আছে, তারা কেন পারবো না?
তা সবাইকে একটা কথা বলবো, বাংলাদেশ সেনাবাহিনী মাঠে কাজ করতেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস উনি দায়িত্বরত আছেন বর্তমানে বাংলাদেশের। তো উনার হাত ধরে যদি আমরা সবাই কাজ করি, তা আমি মনে করি দেশের অনেক অনেক ভালো কাজ হবে। ভাই ভালো আছেন? ভাই আমাকে একটু বলেন কেমন লাগতেছে এই দেশের ছাত্ররা কাজ করতেছে মাঠে?
অনেক ভালো লাগতেছে,
হ্যাঁ, ছাত্ররা এই কাজ সম্পর্কে আপনি কি বলবেন একটু বলেন, দুই কথা বলে যান। চুনারুঘাটে ভালো লাগতেছে না এরকম কাজ কি বাংলাদেশের ইতিহাসে আর কখনো দেখছেন?
অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ ঠিক আছে, সবাই এগিয়ে আসবেন, ওদের একটু সাহায্য সহযোগিতা করবেন, সবাই নিয়মটা মেনে চলবেন, তাইলেই হবে। তো আমি আসলে চুনারুঘাটে যারা আছে সবাইকে একটা কথা বলবো, যারা প্রশাসনে আছেন বা যারা যে দায়িত্বে আছে বা যারা গুরুজন চুনারুঘাটের যারা যারা গুরুজন আছেন, চুনারুঘাটের ফাদার যাদেরকে বলি, সবাইকে একটা কথা বলবো, সবাই কাজ করবেন, এগিয়ে আসবেন, ছাত্রদের পাশে দাঁড়াবেন, এটা সমাজের জন্য অনেক ভালো একটা কাজ হবে, সবাই এগিয়ে আসবেন।
ইমন ভাইয়ের একেবারে কাছের একজন ভক্ত বলতে পারেন, বন্ধুও বলতে পারেন, ছবি তুলতেছে। ঠিক আছে।